মহাবিশ্ব কি? মহাবিশ্ব সৃষ্টির সঠিক রহস্য কি? এই নিয়ে মানুষের কৌতূহলের শেষ নাই। মহাবিশ্বের সৃষ্টির সঠিক রহস্য জানলে আপনি চমকে উঠবেন। মহাবিশ্ব নিয়ে, মহাবিশ্বের বয়স নিয়ে প্রতিনিয়ত চলছে নানা রকমের জল্পনা কল্পনা। মহাবিশ্বের বয়স কত? কিভাবে এই মহাবিশ্ব সৃষ্টি হলো? কত শত বছর আগে এর উদ্ভব? মহাবিশ্বের ধ্বংসই বা কবে হবে? ইত্যাদি প্রশ্নগুলোর উত্তর অনুসন্ধানে বিজ্ঞানের সবচেয়ে রহস্যময় ও অবাক করার নানান উত্তর পাওয়া যায়। শুক্র গ্রহ, চাঁদ, বিভিন্ন গ্রহ, অগণিত গ্যালাক্সি, ব্ল্যাক হোল, নক্ষত্র সবকিছুই আমাদের এতটাই মুগ্ধ করে যে আমরা কৌতূহলী হয়ে উঠি মহাবিশ্বের এ সৃষ্টির রহস্য জানতে। এসব প্রশ্নের উত্তর খুঁজতে বিজ্ঞানীরাও প্রতিনিয়ত চালাচ্ছেন নানান গবেষণা। বিজ্ঞানী গবেষকদের নানান গবেষণায় পৃথিবীর বুকে উন্মেষ ঘটেছে ডিজিটাল প্রযুক্তি, জ্ঞান, বিজ্ঞান, দর্শন ও সাহিত্যের। যেভাবে আবার পুরনো ভার্সন বাতিল হয়ে সৃষ্টি হয়েছে নতুন সংস্করণ ও নতুন তত্ত্ব। যেভাবে মহাবিশ্ব সম্বন্ধে কৌতূহলের এক যুগের বিজ্ঞান ব্যাখ্যা বাতিল হয়ে অন্য যুগে। তবুও থেমে নেই প্রযুক্তি, জ্ঞান বিজ্ঞান চর্চার খেলা, থেমে নেই মহাকাশ বিজ্ঞানীদের নিরলস সাধনা। বিজ্ঞানীরা শত শত বছর ধরে মহাবিশ্বের সৃষ্টির তত্ত্ব আবিষ্কার করার চেষ্টা করছে। এমনকি তারা একের পর এক বিস্ময়কর তত্ত্ব আবিষ্কার করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন। বিভিন্ন বৈজ্ঞানিক সূত্র, যুক্তি ও প্রযুক্তি ব্যবহার করে দেখিয়েছেন এই মহাবিশ্ব কিভাবে সৃষ্টি হয়েছে, কিভাবে এই অগণিত গ্রহ, নক্ষত্র সহ সমস্ত মহাজাগতিক বস্তু তৈরি হয়েছে। খ্যাতিমান জ্যোতিষ বিজ্ঞানী এডউইন হাবল তার চমকপ্রদ আবিষ্কারের তথ্য অনুযায়ী বলেন, মহাবিশ্ব প্রসারমাণ, মহাবিশ্বের বিস্তৃত ঘটেছে। তার তত্ত্বে গাণিতিক হিসাব দিয়ে বলেন, মহাবিশ্বের বয়স দুইশো কোটি বৎসর। অবশ্যই সাতশো বৎসর আগে হাবল এই মতবাদ ব্যক্ত করেছিলেন। তবে পরবর্তী সময়ে গবেষণালব্ধ ফলাফল থেকে জানা যায় এই মতবাদ নির্ভুল নয়। মহাবিশ্বের জন্মরহস্য নিয়ে এ পর্যন্ত যে সূত্রটি স্বীকৃত হয়েছে তা হলো বিগ ব্যাং তত্ত্ব। জ্যোতিষ বিজ্ঞানীরা মনে করেন প্রায় দেড় থেকে দুই হাজার কোটি বছর আগে এক মহাবিস্ফোরণের মাধ্যমে সৃষ্টি হয় এই মহাবিশ্বের। সৃষ্টির পূর্বে এই মহাবিশ্বের শক্তি ছাড়া কিছুই ছিল না, তাও আবার এই শক্তি ছিল পুঞ্জীভূত অবস্থায়। একে জ্যোতিষ বিজ্ঞানীরা বিগ ব্যাং বলে অভিহিত করেন। পরে কিছু পরিমাণ শক্তি রূপান্তরিত হয় পারমাণবিক কণায়, সৃষ্টি হয় আধানযুক্ত ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন ইত্যাদি। তারপর কেটে যায় কয়েক লাখ বছর। একসময় প্রোটন কণাকে ঘিরে পরিক্রমণ করতে শুরু করে ইলেকট্রন কণা। এর ফলে সৃষ্টি হয় হাইড্রোজেন ও হিলিয়াম পরমাণু। বিস্ফোরণের পর স্বল্পকালের মধ্যেই এক হাজার কোটি থেকে দশ হাজার কোটি নক্ষত্র নিয়ে তৈরি হয় এক একটি গ্যালাক্সি।
ওদিকে হাইড্রোজেনের পরিব্যাপ্ত মেঘ ঘনীভূত হয়ে সৃষ্টি হয় সমস্ত গ্রহ, উপগ্রহ আর নক্ষত্রের। বিজ্ঞানীদের মতে মহাবিশ্বে কমপক্ষে একশো কোটিরও বেশি গ্যালাক্সি আছে। এক একটি গ্যালাক্সির মধ্যে আনুমানিক দশ হাজার কোটি নক্ষত্র ও নেহারিকা আছে, যা দ্বীপ বিশ্ব বলে পরিচিত। আর আমাদের সৌরজগতে যে গ্যালাক্সির অন্তর্ভুক্ত তার নাম ছায়াপথ। মহাবিশ্বের প্রসারণের মাত্রা চিহ্নিত করতে এবার হাবলের আবিষ্কারেই ফিরে যেতে হয়। তবে তার মতে দূরবর্তী গ্যালাক্সিগুলো আমাদের নিজস্ব মিল্কওয়ে থেকে সঞ্চারমান অবস্থায় আছে। যত বেশি দূরে অবস্থান করে তত বেশি গতিতে সঞ্চারমান হয়। হাবলের গতি সংক্রান্ত অনুতাপকে হাবল ধ্রুবক বলা হয়। এই ধ্রুবকের ব্যবহারে একটি মহাবিশ্বের বয়স দাঁড়ায় নয় থেকে এগারো দশমিক পাঁচ শত কোটি বছর। প্যানেল গ্যাববেজের নেতৃত্বে সুপারনোভাগুলোর উপর পর্যবেক্ষণের দীপ্ত ফলাফল থেকে দেখা যায় মহাবিশ্বের বয়স এগারো দশমিক পাঁচ থেকে চোদ্দ দশমিক পাঁচ শত কোটি বছর। আবার কারো মতে মহাবিশ্বের বয়স তেরো দশমিক আট বিলিয়ন বা এক হাজার তিনশো আশি কোটি বছর। অথচ আগের ধারণা ছিল এই মহাবিশ্ব প্রায় তেরো দশমিক ছয় থেকে তেরো দশমিক আট বিলিয়ন বছর পুরানো। বর্তমান ডিজিটাল প্রজন্মে তাদের গবেষণার দাবি করেছেন এই মহাবিশ্ব অতটা বয়স্ক নয়, আগের ধারণা থেকে এটা কমপক্ষে এক বিলিয়ন বছর ছোট। এছাড়া আগের ধারণার থেকেও দ্রুতগতিতে প্রসারিত হচ্ছে এটি। তবে পৃথিবীর বয়স চার দশমিক পাঁচ বিলিয়ন বা চারশো পঞ্চাশ কোটি বৎসর এ ব্যাপারে বিজ্ঞানীরা, গবেষক সকলে নিশ্চিত, কারণ এই বয়স উল্কার রেডিওমেট্রিক বয়স নির্ণয় থেকে প্রাপ্ত ও সবচেয়ে প্রাচীন পার্থিব ও চাঁদের পাথরের রেডিওমেট্রিক বয়সের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। বিপুল এই মহাবিশ্বে সূর্যের কাজ কি? পারমাণবিক সংযোজন প্রক্রিয়ার ফলে সূর্যের অভ্যন্তরে প্রচণ্ড শক্তি উৎপন্ন হয়। এই প্রক্রিয়ার ফলে চারটি হাইড্রোজেন পরমাণু মিলে একটি হিলিয়াম পরমাণু সৃষ্টি হয়, ফলে উৎপন্ন হয় প্রচণ্ড তাপ ও উজ্জ্বলতা। সূর্যের এই চুল্লিকে জ্বলন্ত রাখার জন্য প্রতি সেকেন্ডে খরচ হয় পাঁচশো থেকে ছয়শো কোটি টন হাইড্রোজেন জ্বালানি। মহাকাশ বিজ্ঞানীদের ধারণা এভাবে চলতে থাকলে একসময় জ্বালানি শেষ হয়ে যাবে, মৃত্যু হবে সূর্য নামের নক্ষত্রের। আর এই সুন্দর পৃথিবীতে জীবনের অস্তিত্ব সূর্য ছাড়া কখনোই কল্পনা করা যায় না। আর সূর্যের মৃত্যু ঘটলে পৃথিবীতে জীবনের বিলুপ্তি ঘটে যাবে। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষায় হাল আমলের বিজ্ঞানীরা দেখেছেন সূর্যের আয়ু আছে আর মাত্র পাঁচশো কোটি বছর, আর তারপরে মৃত্যু ঘটবে সূর্যের ও পৃথিবী নামক গ্রহসহ মহাবিশ্বের প্রলয় ঘটবে। মহাবিশ্ব সৃষ্টির রহস্য নিয়ে মহাবিশ্বের সঠিক বয়স অথবা কিভাবে এর উদ্ভব হলো তা নিয়ে প্রাচীনকাল থেকে শুরু করে বিভিন্ন মনীষী ও বিজ্ঞানীদের অসংখ্য মতবাদ আছে। মহাবিশ্বের সৃষ্টি ব্যাখ্যায় বিভিন্ন বিজ্ঞানীরা বিভিন্ন সময় নানান তথ্য দিয়েছেন।
অনেক সময় মহাবিশ্বের সৃষ্টি তত্ত্ব ও এর মহাজাগতিক বস্তু সৃষ্টি হওয়া নিয়ে বিভিন্ন প্রশ্নের অবতারণা হয়েছে। গবেষকদের অনেকে আবার এই তত্ত্বগুলোকে সম্পূর্ণ ভিত্তিহীন দাবি করে থাকেন। তবে হ্যাঁ, তত্ত্বগুলো যে একদম ছেলেখেলা, অলীক কোনো কল্পনা নয়, তা বিজ্ঞানীরা বিভিন্ন সময় বিভিন্ন গাণিতিক সূত্রের মাধ্যমে প্রমাণ করিয়েছে এবং প্রমাণ করে দেখিয়েছে। মানুষের জ্ঞানের পরিসীমা খুবই নগণ্য। তাই নির্মম সত্যটি হলো, মানুষ কখনো এই মহাবিশ্বের কুলকিনারা করে উঠতে পারবে কিনা তা বলা কঠিন। হয়তো আমরা মানুষরা অনেক কিছু জেনেছি বা অনেক ডিজিটাল যন্ত্র আবিষ্কার করেছি, তবে এই অসীম মহাবিশ্বের অজানা রহস্যের কাছে আমরা অতি নগণ্য। তবুও বলা যেতে পারে, হয়তো একদিন মহাকাশ বিজ্ঞানীরা গবেষকদের নিরলস সাধনা প্রমাণ করবে যে মহাবিশ্বের সঠিক বয়স কত। আগামী প্রজন্ম হয়তো জেনে যাবে মহাবিশ্বের সঠিক তথ্য আর সঠিক রহস্য। ভিডিওটি যদি ভালো লাগে আপনারা একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। আর হ্যাঁ, ভিডিওর মধ্যে সবচেয়ে কোন তথ্যটি আপনাদের কাছে ভালো লাগলো কমেন্টটি জানিয়ে যাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, আপনার পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন।